যে সমস্ত শিক্ষার্থী এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছিলে তাদের জন্য এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই ভিডিওতে আলোচনা করা হবে ppr ও pps কি, কিভাবে আবেদন করবে, কোন কোন সাবজেক্টে বা কতগুলো সাবজেক্টে আবেদন করতে পারবে, আবেদন ফিজ কত, কিভাবে আবেদন করবে এবং বাড়িতে বসেও আবেদন করা যেতে পারে। তো এই সব নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভালো করে দেখবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। দেখো, রেজাল্ট অলরেডি তোমাদের পাবলিশ হয়েছে। রেজাল্ট হাতে পাওয়ার পরে অনেক স্টুডেন্টের রেজাল্ট আশানুরূপ হয়নি। আশানুরূপ বলতে কেউ হয়তো 1-2 নম্বরের জন্য পাস করতে পারেনি, অথবা কোনো কোনো স্টুডেন্ট যে নাম্বার আশা করেছিল তার তুলনায় কম নাম্বার এসেছে, অথবা কারোর সামান্য কিছু নাম্বারের জন্য লেটার মার্ক বা কোনো ডিভিশন হচ্ছে না। তাদের জন্য রয়েছে অপশান ppr ও pps। এবার প্রশ্ন হলো যে ppr ও pps কি, কিভাবে আবেদন করব। দেখো, ppr এর ক্ষেত্রে যদি বলি আমি, এখানে আর ফর Review R S for scrutiny. দেখে নাও, ppr এর ক্ষেত্রে নির্দিষ্ট উত্তরপত্রগুলি পুনর্মূল্যায়ন করা হবে, অর্থাৎ পুরো খাতাটা প্রথম থেকে দেখা হবে। অর্থাৎ তোমার যে খাতা সেটা তুমি যদি ppr করো, সেটা আবার অন্য কোনো স্যারকে দিয়ে প্রত্যেকটা উত্তর আবার ভালোভাবে দেখা হবে। যদি কোথাও নাম্বার বাড়ার থাকে বা যদি কম দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে বাড়ানো হবে এবং টোটালটা আবার পুনরায় কাউন্ট করা হবে। pps এর ক্ষেত্রে কি না কেবল গণনা যাচাই। ধরো কোনো তোমাকে নাম্বার কোথাও 2 দেওয়া হয়েছে, কোথাও 3, কোথাও 1, এভাবে দেওয়া হয়েছে। এখান থেকে দেখো কি হবে যে নাম্বারগুলো সঠিক জায়গায় পড়েছে কিনা চেক করা হবে এবং এই নাম্বারের টোটালটা কাউন্ট করা হবে। বোঝা গেল ppr আর pps কি? এই দুটো যদি জিনিস বুঝে নাও তাহলে তুমি বাড়িতে বসেও তুমি আবেদন করতে পারো। দেখো নেক্সট যেটা বলছি, জিওগ্রাফি বিষয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীর অনলাইন এবং অফলাইন মোড ক্লাস শুরু হয়েছে। যে সমস্ত শিক্ষার্থী অনলাইন বা অফলাইন মোডে ক্লাস করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। দেখো, প্রথমে বলা হচ্ছে এক্ষেত্রে কিন্তু এবারে টোটাল 4টা প্রসেস রাখা হয়েছে। কি 4টা প্রসেস? দেখো, বলা হয়েছে যে অ্যাপ্লিকেশান ফর অনলাইন, মানে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। কেমন কি করতে পারবে? একটা হচ্ছে তৎকাল পোস্ট পাবলিকেশান scrutiny pps, আর তৎকাল পোস্ট পাবলিকেশান Review অর্থাৎ ppr। দেখো কখন থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে না 10/5/2024 দুপুর 2টো থেকে 13/5/2024 মিড নাইট পর্যন্ত। অর্থাৎ আজ থেকে অ্যাপ্লিকেশন শুরু, লাস্ট ডেট হচ্ছে 13 তারিখ। বোঝা গেল? খুবই কম সময়। তাহলে যারা তৎকাল ppr করবে তারা এই অল্প সময়ের মধ্যে তোমাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। এই নিয়ে আরও আমি ডিটেলসে আলোচনা করছি। নেক্সট দেখো, নর্মাল pps ও ppr, এটা তুমি 10/5 অর্থাৎ আজ থেকে শুরু, 25/5/2024 মিড নাইট পর্যন্ত করতে পারবে। অর্থাৎ নর্মাল pps এবং তৎকাল pps দুটোই আজ দুপুর 2টো থেকে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। বাট তৎকাল ppr এর ক্ষেত্রে এবং তৎকাল pps এর ক্ষেত্রে লাস্ট ডেট 13 তারিখ, আর এক্ষেত্রে নর্মালের ক্ষেত্রে 25 তারিখ। তাহলে অ্যাপ্লাই করার জন্য তোমাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, তাহলে তুমি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো যেটা বলা হয়েছে যে এখানে একটা জিনিস বলা হয়েছে, হয় তুমি pps করবে না হলে তুমি ppr করবে। অর্থাৎ একটা সাবজেক্টে pps এবং ppr দুটো একসঙ্গে করা যাবে না। অর্থাৎ ধরো আমি এক্সাম্পল বলছি, তুমি জিওগ্রাফি বিষয়ে তুমি কি করলে, ppr করলে, তাহলে এই সাবজেক্টে pps করা যাবে না। বোঝা গেল? নেক্সট দেখো বলা হয়েছে, এটা তো এক্ষুনি আমি বললাম কি কি নিয়ম রয়েছে। নর্মাল pps আর ppr এর ক্ষেত্রে 10/5 থেকে শুরু, দুপুর 2টো থেকে 25/5 তোমার মধ্যরাত্রি পর্যন্ত টাইম থাকছে, এবং তৎকাল pps এর ক্ষেত্রে 10/5/2024 দুপুর 2টো থেকে 13/5/2024 মিড নাইট অর্থাৎ রাত্রি পর্যন্ত থাকছে। এবার দেখো তোমাকে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এখানে কি বলা হয়েছে দেখো, 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে online mode will only be accepted, অর্থাৎ তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ক্লিয়ার?
নেক্সট দেখো 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে রোল নম্বর এবং মার্কশিট নম্বর HS examination 2024-এ যেটা তোমার রয়েছে সেটা তুমি অনলাইনে ফিল আপ করার সময় তোমাকে এটা সাবমিশন করতে হবে। এবং অ্যাপ্লিকেশান ফিজ, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখে নাও। নর্মাল pps এর ক্ষেত্রে 150 টাকা পার সাবজেক্ট এবং নর্মাল ppr এর ক্ষেত্রে 200 টাকা পার সাবজেক্ট। কিন্তু এখানে তৎকালের ক্ষেত্রে পার সাবজেক্ট pps এর ক্ষেত্রে 600 টাকা, ppr এর ক্ষেত্রে 800 টাকা, অনেকটাই বেশি, বোঝা গেল? তাহলে টাকার ডিফারেন্স আছে মানে দুটোর মধ্যে কিছু তো অবশ্যই ডিফারেন্স রয়েছে। কি বললাম দেখো, এটা পার সাবজেক্ট কিন্তু নর্মাল pps এর ক্ষেত্রে 150 আর নর্মাল ppr এর ক্ষেত্রে 200, তৎকাল pps এর ক্ষেত্রে 600 এবং তৎকাল ppr এর ক্ষেত্রে 800 টাকা। নেক্সট দেখো, শুধুমাত্র তুমি থিওরিটিক্যাল পেপারে তুমি ppr ও pps করতে পারবে, মানে ওই প্র্যাকটিক্যালের নাম্বারের জন্য তুমি করতে পারবে না। নেক্সট বলা হয়েছে তুমি pps করতে পারবে অল সাবজেক্টে, অর্থাৎ তোমার যে 5টা বা 6টা বিষয় রয়েছে তুমি চাইলে সমস্ত বিষয়ে pps করতে পারবে, কিন্তু ppr সর্বোচ্চ দুটো বিষয়ে করতে পারবে। এটা কিন্তু মাথায় রাখবে যে তুমি কোন দুটো বিষয়ে ppr করতে চাইছো। নেক্সট দেখো কি বলা হয়েছে, ppr will only be allotted for the subject in which pps in short for, অর্থাৎ যেখানে বলা হয়েছে যে ppr যে সাবজেক্টে তুমি করবে সেই সাবজেক্টে pps allow হবে না, হয় তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে, যে কোনো একটা সাবজেক্টে হয় তুমি ppr করো, না হলে তুমি pps করো, না হলে তুমি pps করো। নেক্সট দেখো, ইনকমপ্লিট বা ইনকারেকশন অ্যাপ্লিকেশন ফর ppr আর pps যদি থেকে থাকে, যদি তোমার ইনকমপ্লিট হয়ে থাকে যে তুমি অ্যাপ্লিকেশনটা করছো, সেটা কিন্তু ওটা রিজেক্টেড বলে হয়, রিজেক্টেড হবে। নেক্সট কি বলা হয়েছে না, pps আর ppr, ঠিক আছে, তুমি কতদিন বলে গণ্য হবে না, তোমাকে এই স্পেসিফিক পিরিয়ডের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, তার বাইরে অ্যাপ্লাই করা যাবে না বা তার বাইরে গণ্য হবে না, বোঝা গেল? নেক্সট দেখো, অ্যাপ্লাই তো করে ফেললাম, রেজাল্ট কবে আসবে? নর্মাল pps বা ppr এর ক্ষেত্রে তোমার লাস্ট ডেট থেকে, অর্থাৎ লাস্ট ডেট কবে ছিল, 25 তারিখ ছিল, তাহলে লাস্ট ডেট থেকে এক মাসের মধ্যে আসবে। এবং যেটা তৎকাল সেটা তোমার যেটা 13 তারিখ লাস্ট ডেট ছিল সেটা 7 ডেজ, অর্থাৎ লাস্ট ডেট থেকে 7 দিনের মধ্যে তোমার রেজাল্ট তুমি হাতে পাবে। তো এক্ষেত্রে আমি বলবো পিপিআরটা করা বেস্ট, তৎকাল pps বা ppr। কেন? কারণ তোমাকে যেহেতু কলেজে ভর্তি হতে হবে, তাহলে তোমার রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কলেজে কম্পিটিশান অনেকটাই বেশি হয়ে থাকে, তো সেক্ষেত্রে তোমার রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করো যত তাড়াতাড়ি তুমি রেজাল্টটা হাতে পাও।
নেক্সট দেখো, এক্ষেত্রে বলা হয়েছে কি, তোমার যখন তুমি pps বা ppr করছো, রেজাল্ট যাই আসবে তাই বসানো হবে, অর্থাৎ যদি কমে কমটাই আসবে, যদি রেজাল্ট বাড়ে তো সেটাই আসবে, ঠিক আছে। এবার বলা হয়েছে কি না, যেটা বলা হয়েছে যে ডিসিশানটা যেটা হবে সেটা কাউন্সিল যেটা করবে সেটা তোমাকে ফাইনাল ডিসিশান, অর্থাৎ এখানে বোর্ড যে ডিসিশান নেবে সেটা তোমাকে মেনে নিতে হবে। তবে আমি একটা কথা এক্ষেত্রে বলবো, সাধারণত রেজাল্ট কমে না, রেজাল্ট কমার তেমন একটা নিদর্শন নেই, কিন্তু রেজাল্ট অনেকেরই বেড়েছে, এই নিদর্শন প্রচুর রয়েছে, কিন্তু কমার নিদর্শন তেমন নেই। তাই আমি বলবো যে এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই যে রেজাল্ট কমে যেতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তুমি যদি শিওর থেকে থাকো তোমার রেজাল্ট বাড়বে বা আশানুরূপ হয়নি, তুমি ঠিকঠাক লিখে এসেছো, তা সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব তুমি pps বা ppr করো। এবার নর্মাল করতে পারো বা তৎকাল করতে পারো, কারণ তৎকালে একটু খরচটা বেশি, তাহলে তোমার যেটা সুবিধা হবে তুমি সেটা করবে। বোঝা গেল? নেক্সট দেখো কিভাবে রেজিস্ট্রেশন করবে। ফার্স্টে কি করবে, এই যে ওয়েবসাইটে যাবে, দিয়ে এই যে দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন, এখানে ক্লিক করবে। নেক্সট দেখো, যেহেতু নিউ অ্যাপ্লিক্যান্ট তাহলে এখানে ক্লিক করবে নিউ অ্যাপ্লিক্যান্ট, দিয়ে তুমি পরপর দেখো তুমি তোমার নাম থেকে শুরু করে সবগুলো ফিল আপ করবে। তারপরে তোমার mail ID, Aadhaar number, date of birth, mobile number দেবে, সেন্ড ওটিপিতে ক্লিক করবে। নেক্সট দেখো তোমার রেজিস্ট্রেশন ইয়ার, রেজিস্ট্রেশন নম্বর, একটা পাসওয়ার্ড দেবে, অবশ্যই সেটা অ্যাটলিস্ট 4 ক্যারেক্টার হতে হবে। ওই পাসওয়ার্ডটা সেম এখানে দেবে, এগ্রি করবে এবং ক্রিয়েট অ্যাকাউন্ট, তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখো এটা একবার দেখে নিতে পারো। এবার যেটা হচ্ছে, যেটা তোমার লাগবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইনস্টিটিউশন কোড। ইনস্টিটিউশন কোডটা কোথায় দেখতে পাবে বুঝতে পেরেছো? তোমার রেজাল্টের এই যে বাম দিকের কোণে উপরে ইনস্টিটিউশন কোডটা তোমার হচ্ছে লাগবে ফিল আপ করার সময়। নেক্সট দেখো কি, দেখো ক্লিক করবে কোথায়, এই যে pps এবং ppr এবং pps অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে তোমাকে দিতে হবে তোমার রোল নাম্বার এবং মার্কশিট নাম্বার। তাহলে এই দুটো কোথায় পাবে দেখে নাও, এই যে এটাই হচ্ছে তোমার মার্কশিটের নাম, রোল নাম্বার তো লেখাই থাকে, এটা হচ্ছে তোমার মার্কশিট নাম্বার। তারপরে প্রত্যেকটা অংশ দেখে শুনে ভালোভাবে ফিল আপ করবে। তুমি চাইলে এটা প্রিভিউ করে দেখে নিতে পারো যে সব ঠিকঠাক হয়েছে কিনা। তবে আমি বলবো ফর্মটা ফিল আপের সময় যে ভালোভাবে জানে বা যে এক্সপার্ট তাকে দিয়ে ফিল আপ করাবে, কেমন? কারণ কোনো ভুল হলে ফর্মটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা তোমার তথ্য ঠিকঠাক দিয়েছো কিনা তুমি একবার দেখে নেবে, এডিট করার থাকলে এডিট করবে।
নেক্সট দেখো এখানে তুমি নেক্সট পেমেন্ট করবে, ঠিক আছে। তাহলে পেমেন্টে তোমার যত টাকা হবে এখানে দেখাবে, তুমি অনলাইন মোডে এখানে পেমেন্ট করতে পারবে। বোঝা গেল? এছাড়াও যদি pps বা ppr এর বিষয়ে বা আরও কোনো কিছু তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং কেউ যদি খাতা বাড়ি নিয়ে আসতে চায় জেরক্স কপি, তাহলে সেক্ষেত্রে তাকে RTI করতে হবে। এবং সবচেয়ে আমি যেটা বলবো বেস্ট, এছাড়াও যদি আরও তথ্য সঠিকভাবে জানার থাকে এছাড়াও অবশ্যই স্কুলে গিয়ে যোগাযোগ করবে। বোঝা গেল? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং প্রত্যেকটা তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.